দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই দশ কাঠা জমিতে এই যারা_ঘাস চাষ করেছেন। আমরা চেষ্টা করব কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলতে, সে কেমন সুবিধা এই ঘাস থেকে পায় সেটা কিন্তু আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? এটা কি যারা_ঘাস?
এটা যারা_ঘাস
যারা_ঘাস। আসলে ভাই আমি একটা কথা জানতে চাচ্ছিলাম, সেটা হলো আসলে মানুষের প্রকৃত বন্ধুকে আসলে মানুষ নাকি আসলে গরু বলা যায়?
বলেন। আমি মানুষের প্রকৃত বন্ধু গরু।
গরু না ভাই?
গরু আপাত বিপদে আপাত বিপদের সঙ্গে সে।
কারণ যদি একটু কারণ বলতেন। আপাত বিপদের সঙ্গে মানুষ কিন্তু আসলে বিপদে পড়লে সরে দাঁড়ায়, আর আপনি যখন বিপদে পড়বেন বিপদ সাধারণত টাকা দিয়েই উদ্ধার হয় মানুষ, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যে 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 কোনো টাইমই একটা গরু বিক্রি করেও আমার বিপদ উদ্ধার করতে পারি, কিন্তু মানুষের কাছে হাত পেতে সেটা উদ্ধার হয় না, হয় না।
জি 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 জি। হয় না, হয় না। আসলে কৃষকের মুখের কথা কিন্তু এটা আসলে অতি বাস্তব একটি কথা।
এবং
আচ্ছা ভাই, একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে সে যদি পাঁচটা বা দশটা গরু কিনে যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করে সে যদি আসলে ভালোভাবে পরিচর্যা করে তাহলে কি স্বাবলম্বী হতে পারবে সে?
হান্ড্রেড পারসেন্ট যদি আল্লাহর রহমত নাজিল হয় তাহলে অবশ্যই সে পারবে।
আপনার মতামত? জি জি
আমি নিজেই তার প্রমাণিত।
জি জি জি।
আমি নিজেই, আমি আজকে পনেরো পনেরো ষোলো বছর ধরে আমি চাষ করছি গরুর_খামার আমার
আচ্ছা আচ্ছা, আপনার তো এর আগে আরও বেশি গরু ছিল না? গরুর_খামার পনেরো থেকে ষোলো বছর ধরে, সেখান থেকে আসলে আপনি উপলব্ধি করতে পারছেন যে আসলে মানুষের প্রকৃত বন্ধু গরু।
ষোলো বছর। তারপর অনেক গরু, এই দশ দশ পনেরো দিন আগেও একটা গরু বিক্রি করেছে দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা। দর্শক শুনলেন আসলে কৃষকের মুখের কথা। আসলে পর্যাপ্ত পরিমাণ ঘাস কিন্তু এই ক্ষেতে আছে। আচ্ছা ভাই, সাধারণত আপনি কি কি দিয়ে পরিচর্যা করেন, মানে সার, পানি?
এ হলো মিনিমাম খরা শুকনোর সময় পনেরো বিশ দিন অন্তর অন্তর এক একটা সেচ দিই এবং সার, ইউরিয়া, সালফার এইসব দিয়ে টিএসপি এ।
জি জি, ইউরিয়া, সালফার, আচ্ছা আচ্ছা আচ্ছা, টিএসপি,
আর বিশেষ করে আমি গোবরের সার ব্যবহার করি বেশি, জৈব সারটা ব্যবহার করা হয়।
গোবর, জৈব সারটাই আপনি বেশি ব্যবহার করেন। জি জি, ভালো থাকবেন, ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, যারা_ঘাস ক্ষেত আপনি চাইলে কিন্তু দশ কাঠা জমিতে ঘাস পাঁচটি গরু পুষে কিন্তু আপনি চাইলে আসলে আসলে আপনার ভাগ্যের চাকা কিন্তু ঘোরানো সম্ভব। দর্শক, যেটি জানাচ্ছিলাম যারা_ঘাস ক্ষেত থেকে দেখতে পারছেন আপনাদের ফলন দেখাচ্ছিলাম এবং কৃষক ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা কথা বললাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।